মধুমাস জ্যৈষ্ঠর শুরুতেই রাজশাহীর বাজার ভরে উঠেছে বিভিন্ন জাতের আমে। সুমিষ্ট এই আম বেচাকেনায় এখন জমজমাট হাট বাজারগুলো। রাজশাহীর সবচেয়ে বড় আমের আড়ত বানেশ্বর বাজার ও বাগমারার কামারপাড়া বাজারে প্রতিদিনই বিক্রি হচ্ছে কোটি কোটি টাকার আম। দূর দূরান্ত থেকে আসা ক্রেতা বিক্রেতায় মুখর হয়ে থাকছে এখানকার হাট বাজারগুলো।
রাজশাহী কামারপাড়া থেকে এই ঈদের পরে আমের বাজার একটু চাপ চাপ সৃষ্টি হয়েছে, মানে আমটা পাকে গেছে আর থামিচ্ছে না গাছে, ওই ব্যবসায়িক ভাইয়েরা থামাতে পারছে না, সেই আমগুলোর সব বাজারে এখন আমদানি শুরু হয়েছে বেশি রকম, আমের দামটা খুব কম। ন্যাংড়ার আম বারোশো থেকে ষোলোশো দামে বিক্রি হচ্ছে মূল, আর খিরসাও বারোশো থেকে ষোলোশো, আর অন্যান্য গুটি আম ছয়শো থেকে হাজার পর্যন্ত বিক্রি হচ্ছে।
এবারের দীর্ঘ ঈদের ছুটির কারণে আমের দাম গত বছরের তুলনায় কম হওয়ায় তেমন লাভবান হচ্ছেন না আম চাষিরা। রাজশাহীর বানেশ্বর ও কামারপাড়া আমের আড়ত ঘুরে দেখা গেছে বিভিন্ন উপজেলা থেকে আম নিয়ে আসছেন চাষিরা। এই হাটগুলোতে এসে তারা পাইকারি দরে আম বিক্রি করছেন। প্রতিমন আম পাইকারি বাজারে বিক্রি হচ্ছে বারো থেকে পনেরোশো টাকা দরে।
দেখতে পাচ্ছেন এখানে আমরা হিমসাগর আর হচ্ছে ন্যাংরা। বর্তমানে বাজারে এই দুটার চাহিদা বেশি। অন্যান্য বছরের তুলনায় এবছর আমের দাম তুলনামূলক অনেক কম। প্রথম থেকে আমের দাম কম, ঈদের আগে যা ছিল বর্তমানে ঈদের পরে আরো কম। বর্তমান যারা বাগানিরা আছে এই আম চাষ করে তাদের অবস্থা খুবই খারাপ। এখানে বাজারে দাম নেই, কিন্তু দেখা যাচ্ছে শহরে আবার দাম ঠিকই আছে, ওখানে পঞ্চাশ থেকে ষাট টাকা বা তারও বেশি মূল্যে কেজি দরে যেগুলো খুচরা বিক্রি হচ্ছে। কিন্তু এখানে আমাদের থেকে যারা পাইকার আছে এরা আমাদের থেকে মানে সুলভ মূল্যে ক্রয় করছে না, যেটা দাম তার চেয়ে হয়তো কম মূল্যে বা আমরা আশানুরূপ দাম পাচ্ছি না।
কিছুদিন পর থেকেই বাজারে উঠবে আম্রপালি, বাড়ি চার ও ফজলি সহ নানা প্রজাতির আম। তবে আম চাষি ও বাগান মালিকরা বলছেন এবার আমের দাম কম, তাই বাগান কিনে লোকসান হচ্ছে। কিন্তু মৌসুমি ব্যবসায়ীরা এই বাজারগুলো থেকে কম দামে আম কিনে শহরে ও অন্যান্য জেলা শহরে নিয়ে গিয়ে বেশি দামে বিক্রি করায় লাভবান হচ্ছেন তারা।
অন্য অন্য বছরের তুলনায় বাজার কম। এটা বাজার ওই আটি যাচ্ছে সাতশো আটশো, ন্যাংড়া চোদ্দোশো পনেরোশো, খিরসিয়া ষোলোশো সতেরোশো।
বাইশশো টাকা দিয়ে দাম, এই দাম হলো চোদ্দশো টাকা দাম। আমের দাম আর বাজার খুব খারাপ, কিসে তেরোশো চোদ্দশো। ঈদের আগে আমের মূল্য হলো একুশশো বাইশশো টাকা। ঈদের জন্যই বাজার খারাপ। একটা দিনে আমরা পাইকে গেছে, সবার আম একবারে নামাবো।
ব্যবসা সফল এই ফল বিক্রি করে স্বাবলম্বী হচ্ছেন অনেক তরুণ। মৌসুমি এই আমকে ঘিরে গড়ে উঠেছে অনেক তরুণ উদ্যোক্তা, যারা অনলাইনে আম ক্রয় বিক্রয় করছেন দেশের বিভিন্ন অঞ্চলে। উপমা রায়, সোনালি নিউজ।